Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? তো এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এটা ভাজার রিজন একটা আছে, সেটা আমি বলি। তো সকাল থেকে, তখন প্রায় নয়টা বাজে, তখন থেকে মেঘলা আকাশ। আর এই যে আজকে চার পাঁচ দিন যাবৎ বৃষ্টি, এক ঝুড়ি জামা কাপড় জমে গেছে, ধোয়ার কোনো স্কোপ পাচ্ছি না আমি। আর এই যে আমসত্ত্ব দিয়েছি, আমার হাজব্যান্ডের অনেক ফেভারিট, বাট এটা রোদ্রে দিতে পারছি না, এর জন্য এটা প্রায় নষ্টই হয়ে যাচ্ছে, তো ফেলে দিতে হবে I think. তো বাহিরে বৃষ্টি হালকা হালকা পুই পুই পড়ছে। তখন সেদিন আমার হাজব্যান্ড অফিসেও যায়নি, নিচের ফ্লোর ঘেমে মনে হচ্ছে মানে কি একটা অবস্থা। আর বিছানায় আমার মেয়ে হিসু করতে করতে বিছানা প্রায় অলরেডি পচে গেছে, আবার এই বৃষ্টি তার মাঝে বিছানায় শুই, এদিকে বৃষ্টি, মানে কোনো দিক দিয়ে শান্তি নেই আর কি। তারপর এই যে বিকালের সময় ঝুম বৃষ্টি, সারাদিন বৃষ্টি ছিল। তো আমার হাজব্যান্ড বলল ফ্রেঞ্চ ফ্রাই খাবো, তো সে আবার আমার হাতের ফ্রেঞ্চ ফ্রাই খায় না, সে নিজে নিজে ভেজে খায়। ওইটা নাকি, হ্যাঁ ওইটা অনেক মজা, অনেস্টলি ওইটা অনেক মজা হয়। ওই যে ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজে সেটা মানে বাইরের থেকে অনেক মজা, রেস্টুরেন্ট বা বড় বড় হোটেল থেকে অনেক মজা। তো এখানে আমি রান্নাঘরে যাচ্ছিলাম, আমার দুইটা রান্নাঘর, এটা হচ্ছে কারেন্টের চুলায় রান্নাঘর, ওই পাশে গ্যাসের চুলায় রান্না করি। তো জানালা খোলা ছিল অর্ধেক, আমি খেয়াল করি নাই, আর এদিকে পাকের ঘর ভিজে অবস্থা, পুরাই ভেজা ভেজা। তো এখানেও ফ্রেঞ্চ ফ্রাই ভাজছিল। বিশ্বাস করেন ভাই বোনেরা, this is the best French fry ever. Okay, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।